যুবক ভাই রে, মা কারে কয় রে ভাই? গত এক মাস আগে বাবা আমি তারাকান্দা গেছিলাম মাহফিলে ময়মনসিংহ। একটা ছেলের লাশ আসছে বাবা বাংলাদেশে সিঙ্গাপুর থেকে। মা একটা কাপড় পরে কবরের কাছে সকাল বিকাল কান্দে। বাজান রে, এই কাপড়টা তুমি বিদেশের থেকে আইনা আমি মায়েরে দিছিলা, তোমার কাপড় ঠিকই আছে, তোমার মা ঠিকই আছে, তুমি আজকে মাঝখান দিয়ে নাই গো বাবা। মা কান্দে আর চিল্লায় কবরের পাশে দাঁড়াইয়া। যুবক ভাই, আমি তোর দুইটা পাও ধরে বলে যাই রে ভাই, জীবনে কোনোদিন মায়ের কষ্ট দিস না, বাবারে কষ্ট দিস না ভাই। যারা মা বাবারে খেদমত করবা, আমি কসম করে বলে গেলাম, জান্নাত তুমি কিনিয়া তারপরে বাসায় যাইবা। এই দেখ আমার বাবাজি কেমনে কান্দে। শুধু আপনাদের দুটো পাও ধরে বলে দিয়ে যাই, আমার নবীর মতো মা পাগল কেউ ছিল না। কথা কন না কেন? তা না হলে চাচার সাথে সবরে যাইয়া মা কোন পাহাড়ে নবীরে বসে জমজম খাওয়াইছে, ওই পাহাড়কে বুকে নিয়ে আমার নবী কান্দে। চাচা, এই পাহাড়ের পাশে দাঁড়িয়ে আমার মা আমারে মদিনায় যাওয়ার সময় আমারে পানি খাওয়াইছিল। তখন আবু তালেব একখান কথা বলছিল, এখন তুমি কান্দবা ভাতিজা, তোমার মতো মা প্রেমিক যদি সারা দুনিয়ার বাচ্চাগুলো হয়ে যাইত, ওই দেশটা জান্নাতের টুকরো হয়ে যাইত, জান্নাতের টুকরো হয়ে যাইত। বুহাইরা রাহেব আয়ে বসে, তোকে মধ্যে মোহাম্মদকে আবু তালেব আস্তে কথা কন, উসকুত সুকুত মাফি ওয়াক্তে মা, চুপ থাকেন, আমার ভাতিজা ঘুমাইতেছে। এ না, প্রথম বলছে আমার ওয়ালেট, আমার ওয়ালেট, আমার সন্তান ঘুমাইতেছে। কয় সন্তান তোর না, সন্তান আব্দুল্লাহর। সন্তান আব্দুল্লাহর তুমি কেমন জানো? আমার পোলা। চুপ! আর মার নাম আমেনা, আর বাবার নাম আব্দুল্লাহ, তুই ওর চাচা। বাজানরে যখন আবু তালেব এই কথা শুনছেন, পুরা অ্যাড্রেস দি বুহাইরা রাহেব খ্রিস্টান পাদ্রী বলে দেয়। আবু তালেব জিজ্ঞেস করে, আপনি বলেন তো একবার মুহাম্মদ রে আপনি কেমনে চিনলেন গো? আবু তালেব বলে, আমি শুধু তারে চিনি না, ওয়াসিরাজাম মুনিরা, আমি ইনজিল কিতাবে তার সমস্ত লোকেশন পাইছি, ঠিকানা পাইছি, সে আমার বাড়ির পাশ দিয়া যায়, আমি যদি তার একটু আদর না করি গো, আমি তো একজন খ্রিস্টান পাদ্রী, আমিও কিন্তু তোমার ভাতিজার শত্রু, কিন্তু রাতের অন্ধকারে আমারে বলা হয়েছে তুমি ওরে খোঁজতাছো জানি, আগামী কালকে তোমার দল বল লয়ে যাই তার কাছে মাপ চাইয়া আসবা, যদি মাপ না চাও তোর খবর আছে। আমি আমার মৃত্যুর ভয়ে আমি তার সাথে প্রেম প্রীতি ভালোবাসা করতে আসছি। আবু তালেব রে, তোমার ভাতিজারে আর একটা দিন এখানে রাইখো না, মাল সাবানার দরকার হয় আমার কাছে বেচে দিয়ে যাও, আমার এই চারশো লোকে কিনে নিয়ে যাব, কিন্তু তোমার ভাতিজারে তুমি এখান থেকে লয়ে যাও রে আবু তালেব। তোমার ভাতিজা গতকালকে ঘটনা দেখো নাই, আবু তালেব গাছ এক জায়গায় ছিল, গাছ আর এক জায়গায় পড়ছে। আবু তালেব আমার নবীর বুকের মধ্যে নিয়ে বলে, বাবা গো মুহাম্মদ, তোমার ভিতরে এত বরকত আমি জানতাম না গো বাবা। তাড়াতাড়ি মাল বেচিয়া আমার নবীর যখন বাসায় রওনা দিছে বাবা, দশ দিনের পথ মাত্র দুই দিনে মক্কায় আসতেছে। এখন তুমি বইয়া বইয়া কানবা আমার মা হারা ভাইরা। যখন মক্কায় ঢুকবে বাবা জাবালিয়া স্যার, সিরিয়ায় যাওয়ার সময় একটা পাহাড় বাজে, ও হাজী সাহেব বাজানরা, যখন আপনি জিদ্দায় যাবেন, জিদ্দায় যাওয়ার বাম পাশে একটা উমরা মসজিদ আছে, এই মসজিদ থেকে কেবলই দশ কিলোমিটার দক্ষিণে একটা পাহাড় আছে বাবা। এইটাই ছিল মক্কার সদর পথ। ওই জায়গা দিয়ে এখনো পর্যন্ত মদিনায় গাড়ি যায় বাবা। ওই পাহাড়ের কাছে যখন নবী আসছে, আমার নবী বলে, চাচা এখানে আমি একটু বসি। কেন বাবা? একটা কথা কব, একটু বসি। কি বাবা বলেন, কেন বসবেন? ও চাচা, আমার বয়স বারো, আজ থেকে ছয় বছর আগে এই পাহাড়ের পাশ দিয়ে আমি আমার মায়ের সাথে নানার বাড়ি বাবার কবর দেখতে গেছিলাম। আমার মা এই পাহাড়ের পাশে বসিয়ে আমার হাঁটুর উপরে বসাইয়া ছোট্ট ছোট্ট গোশতের টুকরা আর জমজমের পানি আমারে খাওয়াইছিল আর বলছিল, মুহাম্মদ রে, এইটাই তোমার জীবনের শেষ খাওন রে বাবা, আর কোনদিন এই বাক্কা শহরে তোমারে আদর করতে পারবো না। চাচা, এইটা সেই আমার মায়ের আদরের পাহাড়। ও আমার মা হারা বাবারা, ও আমার বাবারা বাবারা, আজকে আমি আপনাদের কাছে দুহাত বাড়ায় গেলাম। এই দুনিয়ায় যার মা নাই ওর মতো হতভাগা কেউ নাই বাবা।
এই যে আমার ডাইনে বামে কত ভাইরা বসে আছে, বাবা বালিশটা মাথায় দিয়ে যখন ঘুমাইতে যায়, এই যে সভাপতি দেখো চোখের পানি টলমল করে, এই যে আমার ভাই কান্তাছে বাবা। আমি ইলিয়াছুর রহমান জিহাদী কেন মায়ের আওয়াজটা বেশি করি জানো? এই বারো বছর বয়সে মা ডাকটা কলিজার মধ্যে বন্ধ হয়ে গেছে, কেউ আর বলে নাই শীতের দিন ইলিয়াস রে শীতায় পিঠায় রসে ভিজায় রাখছি, খেয়ে যায় বাবা। এই যে আওয়ামী লীগের সভাপতি যুব দলের বাবা যুবলীগের, তুমি ওরে জিজ্ঞেস করো যদি ওর মা বাবা না থাকে, ও বাবা যখন ও আর তুমি যখন কোন ওয়াজ মিটিং এ যাই, মা দুঃখিনী দরজার পাশে বসে থাকে, কখন আমার জাদুটা বাসায় আসবে। এই মা যেদিন চলিয়া যায় বাবা, ওই দরজাটা ঠিকই থাকে, দরজার পাশে আর কেউ বসে অপেক্ষা করে। আল্লাহ দেখো কেমনে কান্দে, যাদের বাবা নাই এরা কারে জড়াই ধরে কান্দে, যাদের মা নাই কারা তারে জড়াই ধরে কান্দে। যুবকরে চিল্লাইতে থাকবে আর এখন কান্দতে থাকবি, কিয়ামতের মাঠে যেন কান্দা না লাগে রে ভাই। আল্লাহ দেখো আমার ডাইনে বামে সবাই কান্দে, সন্তান বাবারে পায়া কত আদর করতেছে, পিঠটা ডলতাছে আর কান্দতাছে। অনেক দাড়ি পাকা বাবা দিদের বাবা নাই, তারা কার কাছে মাপ চাইবো মালিক? বাবা তো এই কবরস্থানে পড়ে রয়েছে। এই যে সভাপতি আমারে আসার আগে বলে, হুজুর বাবা মা দুজনে এই কবরস্থানে, এরা কার কাছে মাপ চাইবো? আল্লাহ তুমি দেখো এরা বয়ে বয়ে কান্দে। আল্লাহ তুমি দেখো আমার আলেম ভাইরে কান্দে, আমার আলেম ভাইদের কার মা নাই বাবা নাই। যুবতী বোন, তুমি তোমার মায়ের জড়াই ধরে কান্দ, তোমার মা না থাকলে বড় বোনকে জড়াই ধরে কান্দ। যুবক, তোর বড় ভাই নাই, ভাই বাবা হয়তো নাই, তোর ভাই নাই, ভাই বাপরে বাপ মনে করে জড়াই ধরে কান্দ। দাড়ি পাকা বাবা, এক ভাই আর এক ভাইরে জড়াই ধরে কান্দ তো। এ যুবক, এক যুবক আর এক যুবকের কথা দিয়ে কষ্ট দিছ, একজন আর একজনের বুকি নিয়ে চিল্লাবি আর কানবি, দে দৌড় দে, স্বাস্থ্য ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, তুই যারে পাবি হ্যারে জড়াই ধরে মাপসা, আল্লাহ তোরে মাফ করে দেবে। আমি বলছি বান্দার কাছে বান্দা মাপ না চাইলে কোনোদিন মাপ পাবি না ভাই।
আল্লাহ চোখের পানিগুলো তুমি মাফ না করে পারবা না। আমি গুনাহগার তোমার কাছে ওসিলা দিয়া মাফ চাইলাম, মাফ করে দাও না। আল্লাহ তুমি এই মাদ্রাসার মোহতামিম সাহেব সহ সবাইরে মাফ করিয়ে দাও। আল্লাহ দেখো কেমনে কান্দে, তোমার কাছে কান্নাকাটি গুলো অভিনয় না। আল্লাহ যারা এই মুহূর্তে কান্দে তাদের সবাইকে মাফ করে দিবা। আল্লাহ এই দৃশ্য দেখে যারা কান্দে তাদেরকে মাফ করে দিবা। আল্লাহ কত মা প্যান্ডেলে বয়ে কান্দতাছে মা মা বলে, বোনটাও নাই যে তারে জড়াই ধরে কানবে, শাশুড়িও নাই যে জড়াই ধরে কানবে। ও মা, আপনার যারে ভালো লাগে তারে জড়াই ধরে কান্দেন। একজন মুসলমান আরেকজনের মুসলমানের যখন মোনাকা করে, মোসাফা করে, মোনাকা করে, তাদের জীবনে সবগুলো মাফ হয়ে যায়। ছোট্ট একটা বাচ্চারে বুকি নিয়ে বাবা কেমনে কান্দে দেখো। এই দেখো এক যুবক আর এক যুবকের বুকে নিয়ে কেমনে কান্দে। যুবক এরকম তোর বন্ধু নাই, স্বাস্থ্য ভাই মামাতো ভাই নাই, খেলার মাঠে কষ্ট দিস বন্ধুরে, একজন আর একজনের বুকি নিয়ে কাঁদতে থাকতো, তোর চোখের পানি আমার মওলার কাছে সবচাইতে দামি। বসো বসো যুবক। আজকে নভেম্বরের চার তারিখ এই মাহফিলটাকে নাজাতের জরিয়া বানাই দিয়ে গেলাম। নভেম্বরের চার তারিখ এই মানিকগঞ্জ সিঙ্গারের জমিনে তাকায় দেখো, কানাই কানাইনগর মাদ্রাসার মাহফিলে আল্লাহ জান্নাতের মহাপুরুষদেরকে মাফ করে যেমনে বাবারে বকিনে কেমনে কান্দে দেখো। যারা মাপ চাও নাই তোমার মতো হতভাগা কেউ নাই। বাড়িতে যে বাবার কাছে মাপ চেয়ে নিও, অথবা বাবার কবরের কাছে দাঁড়ায় মাপ চেয়ে নিও, তা না হলে তুমি যত বড় হাজি হও আর কাজী হও, কোনোদিন আমার আল্লাহ মাফ করবে না।